কাঁঠালের বিচি বা দানা পরিষ্কার করতে পারছেন না, সেকেন্ডের মধ্যে এইভাবে পরিষ্কার করুন। আমি আজকে প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই টিপসটা ফলো করলে যে কোনো মানুষেরাই এই কাঁঠালের দানা বা বিচি সহজভাবেই পরিষ্কার করতে পারবেন। তো দেখুন কত সুন্দর দানাটা পরিষ্কার হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এমন tips দেখাবো বন্ধুরা, যারা কাঁঠালের বিচি বা দানা পরিষ্কার করতে পারেন না তাদের জন্য একটা সহজ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব বন্ধুরা। তো এদিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো চলুন, এখন নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি, অল্প নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন কিংবা কমও নিতে পারেন। তো আমি অল্প নিয়ে দেখাবো যে এই কাঁঠালের দানাটা কিভাবে আমি পরিষ্কার করি সেকেন্ডের মধ্যেই, আপনাদের প্রমাণ সহ আজকে দেখাবো বন্ধুরা। তো চলুন বন্ধুরা, কাঁঠালের বিচিটাকে আমি পুরো পরিষ্কার করে জলে ধুয়ে শুকিয়ে নিয়েছিলাম, রোদে তিন চারটা রোদ খাইয়েছি। তো এই কাঁঠাল বিচি বা দানা পরিষ্কার করার জন্য অনেকেই খেতে চান না, আর কাঁঠালের দানার মধ্যে প্রচণ্ড পরিমাণ ভিটামিন আছে আর টেস্ট প্রচণ্ড হয় বন্ধুরা। আজকে আমি কাঁঠালের বিচিটা কীভাবে পরিষ্কার করা হয় এবং তার ভর্তা দুটোই দেখাবো বন্ধুরা। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। তো কাঁঠালের বিচি দিয়ে বন্ধুরা আরও অনেক রকম মজার মজার রেসিপি হয়। তো বন্ধুরা, এখন আমি কাঁঠালের বিচিটাকে নখ দিয়ে ছাড়িয়েছি, যে প্রথমে যে খোসাটা হয় সেটাকে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এখন কিন্তু প্রত্যেকের বাড়িতে কাঁঠাল আছে, পাকা কাঁঠাল কম বেশি হয়ে থাকে, যদিও না থাকে এখন বাজার থেকে পাকা কাঁঠাল কিনে খাচ্ছেন আপনারা। তো আপনারা চাইলে এইভাবে গোটাও ছাড়িয়ে নিতে পারেন, না হলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন। তো আপনাদের যেটা সুবিধে মনে হয় আপনারা সেটাই করে নেবেন বন্ধুরা। তো দেখুন আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি বটি দিয়ে মাঝখান দিয়ে দুভাগে ভাগ করে দেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো দুভাগে ভাগ করে দিলে খোসাটা উঠতে সুবিধে হয়, এই যে লাল খোসাটা। আপনারা যদি এই গোটা দানাটাকেও সংরক্ষণ করতে চান এক বছর ধরে, তাহলে আপনারা কি করবেন বলুন তো, একটা মাটির হাঁড়ি নিয়ে আসবেন, তার মধ্যে অর্ধেক বালি দিয়ে দেবেন, তারপরে এই যে গোটা দানাটাকে রেখে দেবেন, রেখে দিয়ে আবার বালি দিয়ে ফুল করে দেবেন। এইভাবে আপনারা এক বছর রেখেও আপনারা এই কাঁঠাল দানাটাকে খেতে পারবেন। আর মাঝখানে মাঝখানে একটু রোদে দিয়ে দেবেন, না হলে যদি বালিতে ভিজে ভাব থাকে তাহলে অঙ্কুর বেরিয়ে যেতে পারে বন্ধুরা। তো অল্প দানাতে কতটা খোসা বেরিয়েছে দেখুন বন্ধুরা। তো এবার যে মেন কাজটা হচ্ছে বন্ধুরা, যে এই যে লাল খোসাটা, এটা ছাড়ানোর জন্য অনেকেই খেতে চান না, এটা মুখে দিলেই অস্বস্তি একটা ভাব তৈরি হয়, তার জন্য অনেকটা টাইম লাগে ছাড়ানোর জন্য, তার জন্য অনেকেই খেতে চান না।
খেতে মন চাইলেও আপনারা খেতে পারেন না। তো আমি আজকে প্রমাণসহ সেকেন্ডের মধ্যেই কাঁঠালের দানাটা পরিষ্কার কীভাবে করা হয় দেখাবো। তো বন্ধুরা, এখন আমি গ্যাসটা নিয়ে চলে এসেছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো বন্ধুরা। গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে জল দিয়ে দেবো। তো অল্প একটু জল দেবো, কারণ আমার অল্প কাঁঠালের দানা আছে তাই অল্প দেবো। তো আপনারা যদি বেশি দানা নেন, যেমন পাঁচশো বা এক কিলো, তাহলে আপনার জলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছি। তো এখানে হালকা উষ্ণই গরম করতে হবে। তো উষ্ণ গরম করে নিয়েছি। এখন কড়াইটাকে নামিয়ে নেব বন্ধুরা। তো আমি হাত দিতে পারছি, সেইভাবে জলটাকে উষ্ণ গরম করতে হবে। তো এখন আমি একটা জামবাটি নিয়ে এসেছি, তার মধ্যে জলটাকে ঢেলে নেব। তো জলটাকে দিয়ে নিয়েছি। এখন যেটা লাগবে একটা লেম্বু। তো অর্ধেক দিয়েছি, যেহেতু অল্প দানা আছে তো অর্ধেক দিলেই হয়ে যাবে। আর আপনাদের যদি পাঁচশো বা এক কিলো দানা থাকে তাহলে আপনারা এখানে একটা লেবুই দিয়ে দেবেন। তো ভালো করে চিপে নিয়েছি দেখুন, বঁটিটাকে সাইড করে দিচ্ছি। এখন আমি এই যে দানাটাকে দিয়ে দেবো, কাঁঠালের দানাটাকে। এইভাবে দিতে হবে যেন জলের মধ্যে ডোবা থাকে কাঁঠালের দানাটা, নাহলে কিন্তু হবে না। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকিয়ে দেব। তো ঢাকিয়ে দিয়েছি। তো এখন আমি পনেরো থেকে কুড়ি মিনিটের পর বন্ধুরা ফিরে আসছি। তো পনেরো কুড়ি মিনিটের পর ফিরে এলাম। তো দেখি দানাটার অবস্থা কীরকম হয়েছে বন্ধুরা। এই কাঁঠালের দানার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিটামিন আছে বন্ধুরা। তো আমি খুলে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন জলটা কতটা ঘোলা হয়েছে, দেখেই বুঝতে পারছেন, পুরো চারিদিকে ঘোলা হয়ে রয়েছে জলটা। এখন আমি একটু নখ দিয়ে ছাড়িয়ে দেখাবো। যেহেতু এখানে এটা অল্প বিচি আছে, হাত দিয়ে একটু ঘষলেই দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে। আর যদি এখানে পাঁচশো বা এক কিলো বিচি কাঁঠালের দানা থাকে তাহলে তো এইভাবে ঘষে ঘষে ছাড়াতে অনেকটা টাইম লেগে যাবে বন্ধুরা। তার জন্য আমি একটা পদ্ধতি দেখাবো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ছেড়ে যাচ্ছে, হাত দিতে না দিতেই খোসাটা সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে যদি কাঁঠালের দানাটাকে আপনারা হাত দিয়ে একটু চটকে দেন তাহলে খোসাটা সুন্দরভাবে ছেড়ে যাবে। কিন্তু যদি এখানে এক কিলো বা পাঁচশো কাঁঠালের দানা থাকে তাহলে তো আপনারা এতগুলো দানাকে হাত দিয়ে চটকে চটকে কিন্তু ছাড়ানো সম্ভব নয়। তো তার জন্য আমার যেটা লাগবে একটা বোতল, যে জলের বোতল, যেটা নর্মাল জল খাওয়া হয় সেই বোতলই লাগবে। তো বন্ধুরা এখানে আপনারা লেম্বু যদি না দিতে চান তাহলে লবণ দিয়েও জলের মধ্যে এই কাঁঠাল দানাটাকে ভিজিয়ে রাখতে পারেন। দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে কত সুন্দরভাবে যেরকম ছাড়ছে সেরকমই ছেড়ে যাবে। তো এখন আমি নিয়ে আসলাম একটা জলের বোতল।
তো এই জলের বোতলটার মুখটা আমি খুলে নিচ্ছি। আপনারা যে কোনো একটা জলের বোতল নিয়ে নেবেন, জলের বোতল নিলে হলে। আপনারা যে যদি বড় মুখ থাকে বোতলের তাহলে সেটাও নিলে হবে বন্ধুরা। তো আমি এখন কাঁঠালের দানাটাকে একে একে ভরে নিচ্ছি। যদি জলের বোতলের মুখটা বড় থাকে তাহলে আরও সুবিধা হয় বন্ধুরা, একসঙ্গেই অনেকগুলো কাঁঠালের দানা ভরা যেতে পারে। তো আগে একটা আমি এই কাঁঠাল দানা ছাড়ানোর ভিডিওটা দিয়েছিলাম, তো অনেকেরই উপকৃত হয়েছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে কাঁঠাল দানা ছাড়ানোর পদ্ধতিটা খুবই ভালো লেগেছে। তো এখন আমি কাঁঠাল দানা সবগুলো ভরে দিয়েছি দেখুন। এখন সেই জলটা আমি দিয়ে নিচ্ছি, সেই উষ্ণ গরম জলটা যে যেটা ছিল সেটাই দিয়ে নিচ্ছি। তো এখন মুখটা লাগিয়ে দিচ্ছি, তারপরে আমি একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন তার চারিদিকে খোসা কত সুন্দর লেগে আছে আর কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর খোসাটা লেগে আছে বোতলের চারিদিকে, আর দানাটাও কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ওটা আমি অল্প দানা দিয়ে দেখালাম। তো আপনাদের যদি পাঁচশো এক কিলো থাকে তখন এই সুন্দরভাবে ছেড়ে যাবে বন্ধুরা কাঁঠালের দানাটা। তখন তো হাত দিয়ে ঘষে ঘষে এত আর টাইম নেই ছাড়ানোর, তখন এইভাবে আপনারা করে নেবেন। তো বোতলের মুখটা খুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। দেখুন দানাটা পুরো চকচকে করছে বন্ধুরা। তো এটাকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। আপনারা জলটাকে পাল্টে পাল্টে দু চারবার ধুয়ে নেবেন বন্ধুরা, দিলে কাঁঠালের দানাটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো অল্প দানা ছিল, তো সেটাতেই কতটা খোসা বেরিয়েছে দেখুন বন্ধুরা। তো আরও একবার জল দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। দানাটা দেখেই বুঝতে পারছেন কতটা পরিষ্কার হয়েছে। এখন আমি একে একে তুলে নেব, একটা প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন দানাটা কতটাই পরিষ্কার হয়েছে। তো যখন আপনাদের কাছে বেশি দানা থাকবেন তখনই আপনারা এই টিপসটা ফলো করবেন বন্ধুরা, আপনারা খুবই উপকার পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। এবং আমি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিলাম। দেখুন কাঁঠালের দানাটা কত সুন্দরভাবে পরিষ্কার করা যায়। তো সর্বমোট এতগুলোই দানা হয়েছে বন্ধুরা দেখুন। তো এই টিপসটা কেমন লাগলো বন্ধুরা আমাকে তো কমেন্ট করে জানাবেন। তো কতটা পরিষ্কার হয়েছে দেখুন। আর যদি এটা আপনারা সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে এটাকে একটা সুতির কাপড় দিকে ভালোভাবে মুছিয়ে নেবেন, দিয়ে তারপরে একটু রোদে শুকিয়ে দেবেন, একটা দুটো রোদ খাইয়ে দেবেন। তারপরে আপনারা এটাকে ফ্রিজের মধ্যে একটা প্লাস্টিক জড়িয়ে দিয়ে বেঁধে রেখে দেবেন। যখনই মন চাইবেন আপনারা বার করে করে খাবেন।
তো এখন আমি এটাকে ভর্তা করে দেখাবো, কীভাবে ভর্তা বানাবো সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। আর ভর্তা রেসিপিটাও খেতে দারুণ লাগে, যেমন গরম ভাতের সঙ্গে পান্তা ভাতের সঙ্গে দারুণ মজা হয় বন্ধুরা। তো চলুন এখন ভর্তাটা বানিয়ে নিই। তো গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, এখন কড়াইটা চাপিয়ে দেব। তো এখন আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, এমনই জল দেবো যেন কাঁঠাল দানার সঙ্গে মিশে যায় জলটা। জলটা আমি আর পরে ফেলে দেবো না, যেহেতু দানা অল্প আছে তাই অল্পই জল দিয়েছি। এখন কাঁঠাল দানাটাকে দিয়ে দিলাম। তারপরে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী আপনারাও লবণ দিয়ে দেবেন। আপনার যদি এখানে কাঁঠালের দানাটা বেশি থাকে তাহলে লবণটাও বেশি দিয়ে দেবেন। তো এখন আমি একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকিয়ে দেবো যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, তো এখন আমি খুলে দেখাচ্ছি। তো দেখুন জলটা একদম গায়ে গায়ে হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে নিচ্ছি, দিলে জলটা শুকিয়ে গেল। তো আমি এখানে বলেছিলাম জলটা ফেলবো না, তাই জলটা ফেলেনি আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে কাঁঠাল দানার ভর্তা কিংবা যে কোনো রেসিপি করতে পারেন কাঁঠাল দানা দিয়ে, যেমন চচ্চড়ি, যে কোনো পাঁচমিশালি তরকারির সঙ্গেও পড়ে এই কাঁঠাল দানাটা, খেতে খুবই মজার হয়। তো এখন দিয়ে দিলাম সর্ষা তেল। তো সর্ষা তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো একটা শুকনা লঙ্কা। তো এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো লাল লাল করে ভাজা হয়েছে। এখন দিয়ে দেবো আমি যেটা কারি পাতা। বন্ধুরা, কারি পাতাটাকে আমি কুচিয়ে দিয়ে দিলাম। কারি পাতাটা দিলে তার গন্ধটা বেশ সুন্দর লাগে। তো সুন্দরভাবে এটাকেও ভেজে নিয়েছি। এখন যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে দু কোয়া রসুন। রসুনটাকে দিয়েও আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিয়ে ভেজে নিতে পারেন। তো আপনারা এইভাবে করে খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কীভাবে লাগছে। তো আমি সাইড করে দিয়েছি। এখন একটু সর্ষা দিয়ে দিচ্ছি। সর্ষাটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। অল্প একটু দিয়েছি, যেহেতু অল্প জিনিস। এখন দিয়ে দেব একটু কালো জিরে। কালো জিরে দিলেও এই কাঁঠাল দানার ভর্তাটা খুব খেতে ভালো লাগে। তো একটু দিয়ে দিলাম, অল্প একটু দিয়ে সবগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আপনারা পেঁয়াজ কুচি না দিয়ে এভাবে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলছি, এইভাবে যদি আপনারা বানিয়ে খান তো আপনারা এক থালা গরম ভাত অনায়াসে খেতে পারবেন। তো তো বন্ধুরা দেখুন আমার সব মশলা তোলা হয়ে গেছে। তো এতটা তেল দেবো না, অল্প একটু দেবো।
তো গ্যাসটা সাইড করে দিলাম। তো এখন আমি এই দানাগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে নেব। তো এখন আমি একটু তেল দিয়ে নিচ্ছি, গরম তেলটা। আপনারা চাইলে এখানে কাঁচা সরষা তেলটাও দিয়ে নিতে পারেন। তো এখন আমি একে একে চটকে নিচ্ছি বন্ধুরা। রসুনটাও এক কোয়া চটকে দিলাম কাঁঠাল দানার সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু জিরা গুঁড়ি। যেহেতু আমি আগে লবণ দিয়েছিলাম স্বাদ অনুযায়ী, এখন আর লবণ দেবো না। তো শুকনো লঙ্কাটাকেও ভালো করে চটকে দিচ্ছি আর রসুনটাকেও ভালো করে চটকে নিচ্ছি। এখন সব কাঁঠাল দানাগুলোকে একসঙ্গে এই মশলার সঙ্গে মিশিয়ে নেবো বন্ধুরা। তো ভালোভাবে আমি চটকে নিয়েছি সব মশলাটাকে। এখন দানাগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। দানাটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে সেদ্ধ। এখন সব মশলার সঙ্গে আমি মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি হাত দিয়ে একটু মুঠো করে নিচ্ছি, দিয়ে বলের শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ভর্তা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। তো আমি গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, আপনারা অনায়াসে এক থালা গরম ভাত খেতে পারবেন এবং তার সঙ্গেও পান্তা ভাত খুব জমিয়ে মজা করে খেতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, সুন্দরভাবে আমি একটা বলের শেপ দিয়ে নিয়েছি দেখুন, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি আজকে এক সেকেন্ডের মধ্যে কাঁঠালের দানা পরিষ্কার করে এবং ভর্তা বানিয়ে দেখালাম। তো এখন একটা আমি প্লেটে রেখে দিচ্ছি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, এবং কাঁঠাল দানা পরিষ্কার করার যে টিপসটা দিলাম সে সেটাও কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে অন্যদেরও উপকারে আসবে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা আছে বন্ধুরা। আজকে ভিডিওটা এত দূরই। তো আমি যে সঙ্গে সঙ্গে কাঁঠাল দানার ভর্তাটাও করলাম সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, ভুলবেন না। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। তো আজকের মতো এখানে সবাইকে টাটা।